আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আবারও চলে আসলাম আর বাসী ওয়ান ডটের পক্ষ থেকে আরেকটা বাঁশি টিউটোরিয়াল নিয়ে। তো এবার আপনাদের সাথে আমি একটা টিপস শেয়ার করব, যারা মনে করেন যে গান বাজাইতেছেন কিন্তু গান উঠতেছে না কিছু আঙ্গুলের ফিঙ্গারিং এর কারণে। তো ফিঙ্গারিংগুলা চালু করতে হবে, কিভাবে আপনারা ফিঙ্গারিংগুলা চালু করবেন এরকম একটা টিপস আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে একটা আর বাসী। তো আর বাশির সুর কারো ভালো লাগে না এমন কোনো লোক নাই, আর বাশির সুর খুবই জনপ্রিয়। তো পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন, তাহলে টিপসগুলো দেখতে পারবেন, শিখতে পারবেন। তো আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি পেতে পারেন। তো চলুন মূল কাজে চলে যাই। তো প্রথমে যে আপনারা বাঁশিটা এইভাবে ধরবেন, ধরার পরে আপনারা বাঁশিটা আপনারা এখান থেকে শুরু করবেন, ঠিক আছে। আমি প্রথমে আপনাদেরকে পুরো নোটটা বাজিয়ে দেখাচ্ছি। তো আপনারা তিনবার চারবার করে বাজাবেন, গা মা পা মা, গা মা পা মা, আবার মা পা ধা পা, মা পা ধা পা, মা পা ধা পা। তো আপনারা গা মা গা মা পা মা, গা মা পা মা, গা গা মা পা মা, তারপরে হচ্ছে মা পা ধা পা, মা পা ধা পা। মূলত এই টিপসটা শেখানোর কারণ কি জানেন? তো এই টিপসটা হচ্ছে কি যে আপনারা যে যতগুলো আঙ্গুল আছে এই আঙ্গুলগুলো একবারে উঠবে, একবারে নামবে, একবারে উঠবে, একবারে নামবে। তো এর ভিতরে এই ফিঙ্গারিংগুলোর ভিতরে কিছু কাজ আছে। তো আপনারা দেখবেন যে অনেকেরই যখন সবগুলো আঙ্গুল উঠায় তখন আবার নামায়, উঠায় নামায়, তখন কিন্তু বাঁশির সুরটা চেঞ্জ হয়ে যায়। তো আপনাদের যেন বাঁশির সুরটা চেঞ্জ না হয়ে যায় সে কারণে আজকের এই টিপসটা। তো আপনারা এটা পুরোপুরি মুখস্থ করবেন। আশা করি আমার ভিডিওটা বুঝতে পারছেন যে আমি কি বলছি, যে এই ফিঙ্গারিংগুলা সব একসাথে উঠে একসাথে নামে, এই কারণে অনেকের সুর চেঞ্জ হয়ে যায়। তো এটা যদি মুখস্থ হয় কিছুটা হলেও আপনারা গান বাজাতে ক্লিয়ার হবেন। তো বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।